থাকবো না এই বাড়িতে, ছেড়ে দাও আমাকে, আমি আজই বিদেশে চলে যাবো।
শোন বাবা, এইভাবে বাড়ি থেকে বেরিয়ে চলে যাস না, এতে সংসারের অকল্যাণ হয়।
যাক না মা, এই করে তো সংসার চলে না। আপনাদের তো একটু মুরদ নেই যে দু পয়সা ইনকাম করে ছেলে বৌমার হাতে তুলে দিই।
তুমি এরকম কথা বলতে পারলে বৌমা? তোমার শ্বশুর তো অন্ধ মানুষ, অবা কি করে উপার্জন করবে? যতদিন পেরেছে ছেলে মেয়েকে সুখে রেখেছে, কোনোদিন অভাব অনটন বুঝতে দেয়নি।
অভাব অনটন বুঝতে দেননি। আপনাদের ছেলেকে তো আপনারা কখনো কাজকর্ম শেখাননি, ছেলেকে মাথায় তুলে রেখেছেন। বাড়িতে না আসলে বুঝতে পারতাম না যে অভাব কাকে বলে।
কি হয়েছে? সাত সকালে শাশুড়ি বৌমা মিলে ঝগড়া করছো কেন?
এই দেখো না, আমাদের ছেলে আমাদেরকে ছেড়ে বিদেশে চলে যাচ্ছে।
হ্যাঁ গো, কি বলছো তুমি?
আমার কোনো কথা শুনছে না।
কেন রে বাবা, তোর এখানে থাকতে ভালো লাগছে না? আমার কয়েক বিঘে জমি আছে, ওইতে খাট, দেখবি একদিন সফলতা আসবে।
আব্বা আমাকে বিদেশে যেতে হবে, নাহলে আমাদের অভাব মিটবে না। তাহলে আব্বা আমি আসি।
তুই কি সত্যি সত্যি চলে যাবি?
হ্যাঁ আব্বা, ভালো থেকো, আর সময় মতো ওষুধটা খেয়ে লিও। মা আব্বা, তোমাদের বৌমাকে একটু দেখে রেখো। তোমাকে বলছি আব্বা আমাদের ওষুধটা ঠিক মতো খাই দিবে। আমি তাহলে আসছি, তোমরা ভালো থেকো।
তুমি কোথায় যাবা ভাই?
দেখি যেদিকে দু চোখ যায়।
এমন কথা কিছু হয়েছে নাকি তোমার ভাই?
কি হবে ভাই, অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব ও কাছের মানুষ আস্তে আস্তে দূরে ঠেলে দেয়।
তোমারও সেই একই অবস্থা। এই দেখো না, সংসারে বোঝা মাথা নিয়ে আমিও বিদেশ যাচ্ছি। আমিও জানি না কোথায় থাকবো, কি কাজ করব, কি খাবো। রাগ করে বাড়ি থেকে ব্যাগ নিয়ে চলে আসলাম।
কি একটা কথা ছিল না, টাকা থাকলে বাপ মায়ের কাছে ভালো ছেলে, টাকা থাকলে বউয়ের কাছে ভালো স্বামী, টাকা থাকলে ছেলের কাছে ভালো বাবা, টাকা থাকলে শ্বশুর শাশুড়ির কাছে ভালো জামাই, আর টাকা থাকলে আত্মীয় স্বজনের কাছে ভালো সম্পর্ক, টাকা থাকলে বন্ধু বান্ধবের কাছে ভালো বন্ধুত্ব। কিন্তু তারা জানে না, যার কাছে টাকা পয়সা নেই তারাই আপনজন ও কাছের মানুষ।
তুমি ঠিকই বলেছ। এখন কি করব বলো? তোমারও যা অবস্থা, আমারও তাই অবস্থা।
তুমি ঠিকই বলেছো বন্ধু। তাহলে চলো দুজনাই একই সাথে একই জায়গায় কাজে যাই। কটায় বাস আছে তুমি জানো বন্ধু?
হ্যাঁ জানি বন্ধু, ওই বারোটা কুড়িতে।
সময় তো প্রায় হয়েই গেল, তাহলে চলো বন্ধু বাসে গিয়ে বসি।
বৌমা, ও বৌমা,
কি হলো, কি ডাকছেন কেন?
এখন রান্না চাপাওনি, আবার পানিও গরম করোনি। তোমার শ্বশুরকে হাত পা মুছে দেবো কোন পানি দিয়ে?
কেন ঠান্ডা পানি দে, ঠান্ডা পানি তো অনেক আছে, কল থেকে নিয়ে আসুন। যত সব। হুম, সকাল সকাল কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিল।
ঠান্ডা পানি? মানুষের এমনিতে শরীর খারাপ, ডাক্তারে বলেছে হালকা গরম পানি দিয়ে গা হাত পা মুছাতে।
আমি কি করবো বলুন, কাল রাতে আমার এমনিতে ঘুম হয়নি, সকালে চোখ খুলতে পারছি না। আপনিও তো বসে আছেন, যান না পানিটা গরম করে পা হাত পাগুলো মুছে দেন। সকাল সকাল কাঁচা ঘুমটা ভেঙে দিল, যত সব।
কই গো?
সকাল সকাল ঘুমটা ভেঙে দিল তো, আমি তোমাকে বললাম ঠান্ডা পানিতে গা হাত মুছে দাও। দেখলা তো মেম সাহেব খালি পেটে নালি দেখিয়ে গেল।
বাদ দাও না, শুনে ফেলবে, আবার অশান্তি করবে। আমি গরম পানি করে তোমার গা হাত পা মুছে দিচ্ছি।
তুমিই তো করবে, এতদিন সংসার তুমিই চালিয়েছো, শেষ বয়সে না হয় তুমিই চালাবে। ভাবলাম ছেলেটার বিয়ে দিয়ে সুখে থাকবো, তার হলো কই, সকাল সন্ধ্যা ম্যাডামের নালি আর গালি খেয়েই দিনরাত পার হয়।
এই লোকটা বেশি বেশি বকে, তুমি বসো, আমি পানি গরম করে নিয়ে আসছি। বকবা না কিন্তু।
না গো, আমি আর বকবো না, এই তো চুপ করলাম।
হ্যাঁ স্যার বলেন। না স্যার, আমাকে একটা সুযোগ দেন, আমি একটা না একটা ব্যবস্থা করছি। প্লিজ স্যার, আমাকে একটা সুযোগ দেন।
স্যার একটু শুনছেন?
হ্যাঁ স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কাজটা সময় মতন হয়ে যাবে। ঠিক আছে স্যার। কি হলো, কি বলছো বলো?
স্যার, আমাদেরকে একটা কাজের দরকার ছিল, একটা কাজ যদি দিতেন তাহলে আমাদের উপকার হতো।
তোমাদেরকে একটা কাজ দেওয়া যেতে পারে, কিন্তু তোমরা কি কাজ করতে পারবে?
স্যার আমাদের কাজের খুবই প্রয়োজন, আপনি যে কাজ দেবেন আমরা সেই কাজই করব।
তোমরা শুনলে তো স্যার আমার উপরে কতটা রেগে আছে। তোমরা যদি সময় মতন কাজটা তুলে দিতে পারো তাহলে তোমরা মাসের শেষে বোনাস পাবে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
ঠিক আছে চলো, তোমাদেরকে কাজটা বুঝিয়ে দিয়ে আসি।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ গো, তুমি কি করছো?
এই তো কাজ করছি, বলো।
আমি অনলাইনে একটা কানের দুল পছন্দ করেছি, আমাকে কিনে দাও না।
এখন এসব কিনতে হবে না, পরে কিনবে।
না না, আমি এক্ষুনি নেবো, তুমি কিনে দিবা কিনা বলো, তাহলে আমার বাপের বাড়ি চলে যাব।
ঠিক আছে ঠিক আছে, সামনে মাসে নাহি কিনবে। এ মাসে আমার কিছু ঋণ আছে, ও বাবা মায়ের ওষুধ কিনতে ফুরিয়ে যাবে।
ঠিক আছে, আমিও দেখছি কিভাবে ওষুধ কিনি।
বাবা মা কি করছে দাও না একবার কথা বলি।
না না, ওরা বাড়িতে নেই, ওরা পাশের বাড়িতে গিয়েছে।
কাছ থেকে রুমে গিয়ে টাকা পাঠাবো। ঠিক আছে, এখন রাখছি।
রাখো।
বৌমা, রিয়াজ ফোন করেছিল। রিয়াজ ভালো আছে তো? যেদিন থেকে ছেলেটা গেছে একবারও কথা হয়নি।
কথা বলে কি হবে, মানুষটা কাজ করবে না আপনাদের সঙ্গে সারাদিন কথা বলবে?
হ্যাঁ হ্যাঁ, বৌমা তো ঠিকই বলেছে। ও কাজ করবে না সারাদিন তোমার সাথে কথা বলবে? ও বাইরে গেছে কাজ করার জন্য না সারাদিন তোমার সাথে কথা বলার জন্য? কি বলো বৌমা?
হুম, যত সব আদিক্ষেতা।
বৌমা, রিয়াজ কিছু টাকা পাঠিয়েছে, তোমার শ্বশুরকে পাঁচ তারিখে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। আবার আমার ওষুধও শেষ হয়ে গেছে।
কোথায় পাবো? কদিন হলো কাজে জয়েন করা,
আজ দিন দশেক হয়ে গেল, ওষুধ না খেয়ে চলতে পারছি না।
এই কদিনে কে লাখ টাকা জোগাড় করবে?
এটা ঠিক বলেছে বৌমা, এই কটা দিন যদি লাখ লাখ টাকা ইনকাম করতে পারতো তাহলে পশ্চিমবঙ্গের সব মানুষ বিদেশে চলে যেত।
আপনি চুপ করেন তো, কথায় কথায় বাদ দিয়ে ছাড়া কোনো কথা নেই। দুবেলা গরম গরম জুটছে তো খাচ্ছেন দাচ্ছেন আর মুখ চালাচ্ছেন। আপনি জান তো, টাকা পাঠালে আমি ঠিক ওষুধ নিয়ে ফিরবো।
তোমাকে চুপ করতে বলিনি? দেখলে তো কত কথা শুনিয়ে গেল।
সে তো শোনাবি, এই সংসারে আমি কিছুই দিতে পারিনি। আমি যদি বৌমার জায়গায় থাকতাম সেটাই করতাম, আজ বৌমা যেটা করে গেল।
কি হলো রিয়াজ, এখানে মন খারাপ করে বসে আছো?
এমনি বসে আছি, মন মেজাজ ভালো নাই, কিছু ভালো লাগছে না।
মন মেজাজ ভালো নেই কেন? আমরা তো এখন বেশ সুখে আছি।
ওদিকে আমার বাড়ির জন্য খুব চিন্তা হচ্ছে জানো। এখানে আসা তিন মাস হয়ে গেল, মা বাবার সাথে একদিনও কথা বলা হয়নি।
কেন? আর একবার তো ভাই ফোন করেছিল, তখন বলনি কেন মা বাবাকে ফোন দিতে?
তা আবার বলিনি, যখনই বলি মাকে ফোনটা দিতে, কিছু না কিছু একটা বাহানা দিয়ে কথা ঘুরিয়ে নেয়।
বন্ধু, কিছু কিছু মেয়ে আছে শ্বশুর শাশুড়িকে দেখতে পায় না, তোমার বউ মনে হয় সেরকমই মেয়ে।
কি জানি কি করে বলবো বলো।
বন্ধু ওসব কথা বাদ দাও, খাবার খাওয়ার সময় গেছে, চলো গিয়ে খেয়ে নিগে।
তুমি যাও, আমি পরে খেয়ে নেব।
রোজ আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি, আর আজ আবার আলাদা হবো কেন? চলো খাবো। কই তোমার টিফিনটা কই?
আমি টিফিন নিয়ে আসিনি আজ, কাল আমি সব টাকা বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আমার কাছে এক পয়সাও নাই যে আমি টিফিন নিয়ে আসবো।
আহারে পুরুষ, একটা পুরুষ যখন পরিবারের কথা ভেবে বিদেশে আসে তখন ওর পরিবার মনে করে যে আমাদের বাড়ির পুরুষ মানুষটা ঝাঁটা দিয়ে টাকা করছে, কিন্তু সেই মানুষটাই জানে বিদেশ কি জিনিস। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য না খেয়েও কাজ করতে হয়। চলো রিয়াজ।
কোথায় যাব?
কোথায় আবার খেতে? কেন মনে নেই আমরা বাস স্ট্যান্ডে কি বলেছিলাম? যা করবো দুজনে একসঙ্গে করব, যা খাবো দুজনে একসঙ্গে খাবো। চলো খেতে।
বৌমা, ও বৌমা, তোমার কাছে কিছু টাকা থাকলে দাও না, তোমার শ্বশুরের খুব শরীর খারাপ।
আমি কি এটিএম এ মেশিন, যখন টাকা চাইবেন তখন দিব? আমার কাছে কোনো টাকা পয়সা নেই, ওষুধকে লেকলেস গড়াইছে, ফুরে গেছে। আপনি এখন আসুন।
এরকম করো না বৌমা, আমায় কিছু টাকা দাও, নাহলে তোমার শ্বশুরকে আর।
আমার কাছে এসে বকবক করবেন না, অত যদি টাকার দরকার হয় নেন থালা, ভিক্ষা করেন গা।
ভাই, খলিলাবাদ যাবেন?
দাদা, কিছু ভিক্ষা দেন না। দাদা, কিছু ভিক্ষা দেন না। বাবা, আমাকে কিছু ভিক্ষা দাও না।
মা তুমি
কে তোর মা? তুই আমার ছেলে নাকি?
এ কি বলছো মা, আমি তো তোমারই ছেলে।
তুই যদি আমার ছেলে হতি তাহলে চিকিৎসা করার জন্য আমাকে ভিক্ষা করে বেড়াতে হতো না।
তা কেন বলছো মা, প্রত্যেক মাসে তোমাদের জন্য আমি টাকা পাঠিয়েছি।
টাকা পাঠিয়েছিস না ছাই, তিন বছর ধরে তো খোঁজই নিসনি।
কথা বলার জন্য তোমার বৌমাকে বলেছি, তোমার বৌমা কিছু না কিছু বলে এড়িয়ে দিয়েছে।
কি বললি তুই? বৌমা তো আমাদের কোনো টাকা পয়সা দেয়নি, উল্টে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কি বললাম মা, নুপু তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে? চলো আমার সাথে, ওকে দেখছি। নুপুর, নুপুর, বাইরে এসো।
কি গো তুমি এখানে? তুমি বাড়ি আসবে আমাকে একবারও বললা না।
তোর তো সাহস কম না, আমার বাপ মাকে ভিক্ষে করতে পাঠালছিস? মাসের পর মাস না খেয়ে টাকা ইনকাম করে তোকে দিয়েছি, আর তুই মা বাপকে ভিক্ষে করে লিছিস? তোর আমি কোনো কথা শুনতে চাই না, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
না না, একটিবার আমার কথা শোনো।
আমি বললাম না তোর কোনো কথা শুনতে চাই না, তুই বাড়ি থেকে যাবি না তোকে ঘাট ধাক্কাতে বের করে দেবো?
থাক বাবা, ও ছোট মানুষ, ওর ভুল হয়ে গেছে, ওকে তুই ক্ষমা করে দে।
মা তুমি এটা কি বলছো? তোমাদেরকে বড় আঘাত দিয়েছে, টাকা থাকতে তোমাদেরকে অভাবে রেখেছে, তাকে আমি ক্ষমা করে দেবো?
হ্যাঁ বাবা, তুই ওকে ক্ষমা করে দে।
হ্যাঁ মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। বাবা, আপনাকে আমি অনেক উঁচু নিচু কথা বলে অপমান করেছি, আমাকে আপনার মেয়ে ভেবে ক্ষমা করে দেন। আমি আসছি মা, এই বাড়িতে আর আমি কখনো আসবো না, কখনো না।
দাঁড়াও বৌমা, শোনো বৌমা, আমার বাড়ির বউয়েরা আমার অনুমতি ছাড়া বাড়ি থেকে বেরোতে পারে না, এ কথাটা নিশ্চয় জানো। আসো বৌমা, আমরা তোমাকে ক্ষমা করে দিলাম। এই রিয়াজ, বৌমাকে নিয়ে ঘরে যা।
ঠিক আছে আব্বা, চলো। আব্বা তোমরাও চলো।